নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছে। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখতে হয় পশ্চিমবঙ্গের দিকে, কারণ নির্বাচন তো সামনেই রয়েছে আর তার আগে কিন্তু বঙ্গের রাজনীতি একেবারে জমে উঠেছে। তবে এক বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের, তিনি বললেন 2026-এর পর মুসলিম উপমুখ্যমন্ত্রী উপহার পাবে বাংলা। আবারও কোট আনকোট বলছি, দিলীপ ঘোষের বক্তব্য হচ্ছে 2026-এর যে বিধানসভা নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গে, সেখানে উপমুখ্যমন্ত্রী হবেন একজন মুসলিম। মুসলিম উপমুখ্যমন্ত্রী উপহার দেবেন রাজ্যবাসীকে, সে বিস্ফোরক মন্তব্য করলেন Bjp নেতা দিলীপ ঘোষ। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে নিয়ে মমতার গেম প্ল্যান, তবে সে বিষয়ে কি বলছেন দিলীপ ঘোষ শোনাবো।
এবারে 26-এ যদি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রী হয়, অবাক হওয়ার কিছু নেই। এবং এই যে আইএসএফ বা আরেকটা দলের কথা উঠছে, 100টা মুসলিম সিট জেতার মতো পরিস্থিতি আছে। আজকে নতুন দল হবে মুসলিমদের, তারা ডিমান্ড করবে যে আমাদের উপমুখ্যমন্ত্রী চাই।
আপনারা শুনলেন এই বিস্ফোরক মন্তব্য। তিনি বললেন যে 2026-এর পর যদি কেউ মুসলিম উপমুখ্যমন্ত্রী হয়, সে জায়গাতেও আচানক বা সে জায়গায় ঘাবড়ানোর কোনো কারণ নেই, সে কথাই কিন্তু তিনি বললেন। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, 2026-এর পর মুসলিম উপমুখ্যমন্ত্রী পাবে পশ্চিমবঙ্গবাসী, তো এই বিষয়টা নিয়ে কি বলবে?
দেখো, দিলীপ ঘোষের এই যে বিস্ফোরক, সেই বিস্ফোরক মন্তব্য কিন্তু বাংলার রাজনৈতিক মহলে ঝড় উঠেছে। আর মুসলিম মুখ্যমন্ত্রী 2026-এর পর মুসলিম মুখ্যমন্ত্রী পাবে মমতা বাংলা। অর্থাৎ তৃণমূল নেত্রী 2026-এর নির্বাচনে যে জয়ী হবে সেই বিষয়টাই কি কার্যত ঘুরপথে স্বীকার করে নিলেন দিলীপ ঘোষ? স্বাভাবিকভাবেই Bjp র মধ্যে কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যদিকে রাজনৈতিক মহলের একাংশের মতে যে মুসলিম মুখ্যমন্ত্রী পাবে বাংলা, অর্থাৎ বাংলার যে গতকাল হুমায়ুন কবির মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক, অর্থাৎ ভরতপুরের তৃণমূল বিধায়ক, তিনি সরাসরি তৃণমূল ছেড়ে আলাদা একটা মুসলিম দল গঠনের ডাক দিয়েছেন এবং বাংলার 100টি আসনে মুসলিম প্রার্থী, মুসলিম অধ্যুষিত যে বিধানসভাগুলি রয়েছে সেখানে সরাসরি তিনি প্রার্থী দেবেন বলে ঘোষণা যে করেছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে দিলীপ ঘোষ হয়তো বোঝাতে চেয়েছেন যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়েরই স্ট্র্যাটেজি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বেশ কিছু মুসলিম ভোট সরে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। তাই এইরকম একটা মুসলিম দলকে পশ্চিমবঙ্গে আত্মপ্রকাশ করে মুসলিমদের মধ্যে যে মমতা হাওয়া বিরোধী চলছে সেইটাকে যাতে অন্য কোনো রাজনৈতিক দল অর্থাৎ Bjp আর তৃণমূল কংগ্রেস বা মার্জনা করবেন Bjp কংগ্রেস বা বামেদের ভোটে সেই মুসলিম ভোট যাতে না যায় তার একটা ফন্দি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এঁটেছেন বলে কিন্তু দিলীপ ঘোষ দাবি করলেন। এবং সেই সঙ্গে মুসলিম অধ্যুষিত এলাকা থেকে যদি তৃণমূল কংগ্রেস এবার অন্তত 70 থেকে 80টা বিধায়ক নিয়ে আসতে পারে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় একজন মুসলিম উপমুখ্যমন্ত্রী করবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ।
হুম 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 ধন্যবাদ। অর্থাৎ 2026-এ যে মুসলিম উপমুখ্যমন্ত্রী হতে পারেন একজন, সে কথাই সাফ আজ জানিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ। নির্বাচনের প্রাক মুহূর্তে দিলীপ ঘোষের কেন এই বিস্ফোরক মন্তব্য রাজনৈতিক মহলে চর্চা শুরু। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।